আসসালামু আলাইকুম। আচ্ছা, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হ্যামস্টার মাইনিং যারা করতেছেন <clears throat> তাদের জন্য। তো ভিডিওটা একটু পুরোপুরি দেখবেন, ঠিক আছে? তো এখানে বিষয় হচ্ছে যে এই যে প্রফিট পার আওয়ার যেটা আছে, এখানে দেখেন আমার কিন্তু প্রফিট পার আওয়ার হচ্ছে five five six seven point, মানে ধরতে গেলে সাড়ে পাঁচশোর উপরে, সাড়ে পাঁচশো কের উপরে হচ্ছে আমার প্রফিট পার আওয়ার, তাই না? তো এখন বিষয়টা হচ্ছে এটা কী জিনিস, অনেকে যারা বোঝেন তো বোঝেন, যারা বোঝেন না তাদের জন্য একটু বলি। মানে এটা হচ্ছে আমার ধরেন যে আমি যদি অফলাইন থাকি তাহলে আমার ঘন্টায় ঘন্টায় হতে এত করে আমার হচ্ছে মাইনিংটা অটোমেটিক জেনারেট হবে, ঠিক আছে? আমি যদি অফলাইন থাকি, আপনি প্রতিদিন ক্লেম করলে সর্বোচ্চ কত হয়, যেখানে দেখেন সাত হাজার পাঁচশো, বা আপনি যদি আরেকটা আপডেট করেন দশ হাজার বা পনেরো হাজার, এটাই তো হবে। এর থেকে বেশি earning করতে পারবেন না যদি প্রতিদিন আপনি এখান থেকে ট্যাপ ট্যাপ করে earning করেন। কিন্তু প্রফিট পার আওয়ারটা হচ্ছে অনেকটা মেন। এটা আপনি যত আপডেট করবেন, এটা আপডেট করলে আপনি যত অফলাইনে থাকলে, আপনি ধরেন যে এক ঘন্টা আপনি অফলাইন থাকলেন, এক ঘন্টায় আপনার অটোমেটিক এটা জেনারেট হবে। আমি যদি বের হয়ে ঢুকি তাহলে দেখবেন যে অটোমেটিক এই দেখেন এখানে বাড়তেছে না, এটা কিন্তু এই হিসাবে বাড়তেছে। তো এখন এটা কতক্ষণ কাজ করে? তিন ঘন্টা কাজ করে। এখানে দেখেন এই যে প্রফিট পার আওয়ারটা কিন্তু তিন ঘন্টা কাজ করবে। আপনি তিন ঘন্টা অফলাইন থাকলে তাহলে আমার তিন ঘন্টায় এটা দিয়ে গুণ করলে যত হচ্ছে, তাহলে তিন ঘন্টা পরে আমি এটা পাবো। কালেক্ট করার পরে আবার অটোমেটিক কালেক্ট শুরু হবে। এখন মেন বিষয়টা হচ্ছে এখানে যে প্রফিট পার আওয়ারটা হচ্ছে সবার বাড়ানো উচিত বা বাড়ানো দরকার। কী কারণে আমি বলি, আমি একটু আগে চ্যানেলে একটা আপডেট দিলাম, এটা আমি একটু দেখাই। দেখেন এদের কমিউনিটিতে ওটা বলছে, গ্রুপের ভিতরে কি বলছিল যে এরা হচ্ছে যে ইয়ে কী বলে পার আওয়ারের উপরে ডিপেন্ড করে আমাদেরকে হচ্ছে রিওয়ার্ডটা দিবে যখন কয়েনটা লিস্টেড হবে। দেখেন এরা কিন্তু প্রচুর কয়েন দিতেছে আমাদেরকে, তাই না? প্রায় হচ্ছে কত আমার এখানে আটানব্বই আটানব্বই মিলিয়ন, ধরেন যে একশো মিলিয়নের কাছাকাছি। তো আপনাদেরও প্রায় এরকম কাছাকাছি অনেকের আছে, বা পঞ্চাশ মিলিয়ন, একশো মিলিয়ন, সবারই অনেক ম্যাক্সিমাম অনেকেরই একশো মিলিয়ন পার হয়ে গেছে। তো এতগুলা কয়েন দিতেছে, সেক্ষেত্রে আপনি বুঝতে হবে যে এই কয়েনটা আসলে অরিজিনাল সেই হ্যামস্টার কয়েন না যেটা আপনাকে পেমেন্ট করবে, ঠিক আছে? এটা লাস্টের দিকে যে এমন হতে পারে যে একশো মিলিয়নে ধরেন যে আপনাকে দশ মিলিয়ন কয়েন দিল, অরিজিনাল যেটা কয়েন সেটা, এরকমটা হতে পারে। এখন এটা হবেই কি না সেটা শিওর না। এখন আবার এখানে তারা অ্যানাউন্সমেন্টে বলছে যে প্রফিট পার আওয়ার যার যত বেশি হবে সেই ক্ষেত্রে তাদের রিওয়ার্ডটা একটু বেশি দিবে, ঠিক আছে? এখন যদি এরকমটা হয় যে ধরেন এই কয়েনটা কোনো হিসাবই করলো না, যাদের হচ্ছে প্রফিট পার আওয়ারটা বেশি সেই হিসাবে তাদেরকে কয়েন দিল, তাহলে প্রফিট পার আওয়ারটা আমাদের বেশি রাখতে হবে না। আর এটা রাখলে আপনার কোনো ক্ষতি নাই। আপনি হচ্ছে যে এখন প্রফিট, আমি যদি একটা হ্যামস্টারে ঢুকি, দেখেন আমি মাত্র বের হলাম না, এখন মাত্র বের হয়ে যদি আমি এখন ঢুকি, দেখেন আমার এই কয় মিনিট হয়েছে, এক মিনিটও তো হয় নাই, কয়েক সেকেন্ড, কয়েক সেকেন্ডের ভিতরে আমার কতগুলো ক্লেম হবে দেখেন, এই দেখেন প্রায় চোদ্দো কের মতো আমার হয়ে গেছে। আমি যদি সারাদিন এখানে গুতাগুতি করি, এখানে সারাদিন গুতাগুতি করলাম, আমার এখানে কত সাত হাজার, সাত হাজার হতে হবে, কিন্তু আমি জাস্ট দুই মিনিটও অফলাইনে ছিলাম না, আমার দেখেন চোদ্দো কের মতো উঠে গেছে, তাই না? তো এই জিনিসটা অবশ্যই আপনাদের আপডেট করতে হবে। এখন আমি একটু দেখা যে কীভাবে আপনারা আপডেট করবেন, খুবই সিম্পল জিনিস, একদম সহজভাবে বুঝাবো, দেখলে আপনারা নিজেরাই করতে পারবেন। তো এটা হচ্ছে কি আপনার এই যে এখানে দেখেন মাইনে যদি আসি, মাইন মাইনে আসার পরে এখানে যে কার্ডগুলো আছে, এক কথায় এই কার্ডগুলো আপনাদেরকে আপডেট করতে হবে। আপনি যত কার্ড আপডেট করবেন আপনার এই মাইনিং স্পিডটা, সরি স্পিড বলতেছি, এই প্রফিট পার আওয়ারটা বাড়বে। কীভাবে সিস্টেমটা দেখাই, যেমন প্রথমে দেখেন ফান্ড টোকেন, আমার এটা কত লেভেল করা আছে, চোদ্দো লেভেল। অনেকের আপনাদের হয়তো বা লেভেল কম আছে, লেভেলটা কীভাবে বাড়ে, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে কত দেখাচ্ছে, থ্রি পয়েন্ট মানে থ্রি মিলিয়ন প্লাস হচ্ছে আমার কয়েন দিতে হবে এখানে দিয়ে। এটা যদি আমি কিনি, কার্ডটা যদি আপডেট করি, মানে লেভেল ফিফটিনে গেলে তখন আমার এই কার্ডের বদলে আমার টু পয়েন্ট ফোর ফাইভ কে পার আওয়ারে বাড়বে টোটাল। মানে আমি এই যে পনেরো লেভেল যেটা করছি না, পনেরো লেভেল করার কারণে আমার এই কার্ডের কারণে শুধু এই প্রায় two point four five K আমার হচ্ছে পার আওয়ারে অ্যাড হবে। মানে আমার যে এখন বর্তমান যেটা পার আওয়ার চলতেছে এর সাথে আরও অ্যাড হবে আর কি, বুঝতে পারছেন? তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এখন প্রত্যেকটা কার্ড আমাদের এখান থেকে আপডেট করে করে এই প্রফিট পার আওয়ারটা বাড়াইতে হবে। এখন বিষয় হচ্ছে এখানে প্রচুর কার্ড আছে, দেখেন প্রচুর কার্ড এখানে আছে, এই এই সেকশনটা আছে, আবার এখানে এই যে আরেকটা আছে, এরপর লিগ্যাল আছে, এরপরে স্পেশাল আছে, প্রচুর কার্ড আছে। এখন এর ভিতর থেকে আপনারা কোন কার্ডগুলো আপডেট করবেন, তাই না? এটাও তো একটা বিষয়। তো আমি আমি একটা কাজ করি, আমি হচ্ছে আমি আমি প্রায় মোটামুটি তিরিশ মিলিয়নের উপরে লাগছে হয়তো বা আমার এই আপডেট করতে। আপডেট মানে যেগুলো কার্ডগুলো আমি আপডেট করছি, যেমন আমার একটা কোনোটা ষোলো, কোনোটা চোদ্দো, কোনোটা তেরো, ঠিক ঠিকানা নাই। তা আমি যেটা আমার সুবিধা মনে হচ্ছে সেভাবে আপডেট করে আমি হচ্ছে মোটামুটি এইটা নিয়ে আসতে পারছি। প্রায় তিরিশ মিলিয়নের উপরে আমার কয়েন খরচ হয়েছে, খরচ করে প্রায় হচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো কের উপরে হচ্ছে প্রফিট পার আওয়ার আমার বর্তমানে। তো আপনারা যদি চান সেক্ষেত্রে আমি হচ্ছে এটা screenshot একটা দিয়ে রাখবো, মানে আমার যেগুলা এই যে যেভাবে যত লেভেল আমি করে রাখছি না এগুলা প্রত্যেকটার আমি screenshot তুলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি আপলোড দিয়ে রাখবো নি। দেওয়ার পরে আপনারা স্ক্রিনশটটা দেখবেন, স্ক্রিনশটটা দেখে ধরেন যে ফান টোকেন আমার লেভেল কত চোদ্দো, তাহলে আপনি লেভেল চোদ্দো করলেন, তারপরে এই যে স্ট্যাকিং এটা চোদ্দো, তারপর এটা পনেরো, তারপর সতেরো, মানে আপনি যদি সব সেম টু সেম আমার মতো করে যদি লেভেল আপ করে ফেলেন সেক্ষেত্রে আপনারও এই সেম টু সেম, যেমন করেন যে আমার যেরকম সাড়ে পাঁচশো কের উপরে উঠতেছে না পার আওয়ারে, আপনারও অ্যাটলিস্ট কাছাকাছি যাবে অথবা বেশিও হতে পারে, ঠিক আছে? তো আপনারা এটা করতে পারেন, অথবা আরেকটা কাজ করতে পারেন যেটা হচ্ছে আপনি নিজে নিজে করতে পারেন, আমারটা ফলো করতে হবে না। সেটা কীভাবে কী করবেন দেখেন, ফার্স্টে হচ্ছে আমার এখানে কত এখন ফান্ড টোকেনটা আমার যদি নিতে যাই সেক্ষেত্রে আমার থ্রি পয়েন্ট বত্রিশ মিলিয়ন লাগবে এই কয়েনটা কিনতে। তাহলে আমি একটু খেয়াল করবো যে আমার কম কয়েনে কতটা মানে প্রফিট আসতেছে অন্যগুলাতে। দেখেন এখানে আমি যদি থ্রি পয়েন্ট বত্রিশ মিলিয়ন খরচ করি এখানে আমি, তাহলে প্রফিট পার আওয়ার আমার কত আসতেছে টু পয়েন্ট মানে সাড়ে আড়াই আড়াই হাজারের মতো আমার পারকে বাড়বে আর কি, ঠিক আছে, আড়াই হাজার। তো আমি যদি নিচেরটা দেখেন বিটিসি পেয়ার যেটা আছে এটা যদি আমার কত লাগবে প্রায় কত এটা একশো একাশি কে আর কি, ঠিক আছে, একশো একাশি কে যদি আমি এটা কিনি সেক্ষেত্রে আমার কত হচ্ছে এখানে প্লাস একশো দশ, মানে আমি পাই এখানে একশো একাশি কয়েন, একাশি হাজার কয়েন যদি আমি এখানে খরচ করি সেখানে আমার পার আওয়ারে বাড়তেছে মাত্র একশো দশ। তাহলে সেই হিসাবে আপনাকে একটু হিসাব কিতাব করতে হবে যে আমি থ্রি মিলিয়ন দিয়ে যদি কিনি সেক্ষেত্রে আমার দুই হাজারের উপরে পাচ্ছি, আর এখানে আমি জাস্ট আপনার হচ্ছে যে দুই দুই লাখের মতো যদি আমি কয়েন দিয়ে কিনি সেক্ষেত্রে আমার মাত্র একশো দশটা করে কয়েন পার আওয়ারে আরও অ্যাড হবে। তো আপনি এভাবে একটু হিসাব করে করে দেখতে হবে। অথবা আপনি একটা কাজ করতে পারেন, ধরেন আপনার যেমন আমার ম্যাক্সিমাম যদি দেখেন সবগুলোতে প্রায় ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন, এই যে ওয়ান মিলিয়ন, তারপরে এই যে ওয়ান মিলিয়ন, মানে ম্যাক্সিমাম সবগুলো আমাদের ওয়ান মিলিয়ন লাগতেছে আমার, ওয়ান মিলিয়নের উপরে আমি আপডেট করা মানে এটা বড় আর কি। তো যেগুলো ছোটো ছোটো আছে যেমন এই যে এটা যেমন ষাট কে, তো ষাট কে আমি যদি আপডেট করি তাহলে প্লাস দুইশো পঁচিশ কে হচ্ছে পঁচিশ আমার হচ্ছে অ্যাড হবে এটার সাথে। তাহলে আমি এটা গো হেড দিয়ে আমি এটা আপডেট করে নিলাম, তাহলে আমার এখানে বাড়লো। যত আপনি আপডেট করবেন তত কিন্তু প্রাইসটা বাড়তে থাকবে এটা কেনার। তো আপনি এইভাবে করতে পারেন, অথবা আরেকটা জিনিস করতে পারেন, ধরেন প্রথম থেকে শুরু করলেন প্রত্যেকটা level one level one level one করলেন, মানে লেভেল টু লেভেল টু করলেন, করার পরে আবার হচ্ছে যে পরেরগুলো আপনি লেভেল টু, মানে সবগুলো একবার লেভেল টু শেষ করে আসলেন। করার পরে আপনি দেখবেন যে কোনটাতে কয়েন বেশি লাগতেছে আর প্রফিট কত দিতেছে, এটা আপনি একটু একটু নিজের মতো করে হিসাব করে দেখবেন যে আপনি বুঝতে তো পারবেন। আপনি ধরেন যে একটা কয়েন আপনি এই কার্ডটা কিনতেছেন, এটা কত হচ্ছে আটশো তিরিশ, আটশো তিরিশ কে দিয়ে আপনি কিনে মাত্র নয়শো দুই হচ্ছে আপনার প্রফিট পার আওয়ারে আট হবে, মানে প্রায় এক মিলিয়নের কাছাকাছি। আর আমি যদি এখানে এক মিলিয়ন দিয়ে যদি এটা কিনি তাহলে আমার দেখেন ওয়ান পয়েন্ট আঠাশ কে হচ্ছে অ্যাড হচ্ছে, মানে একটু মনে হয় ঘুরে ফিরে একই হচ্ছে বা বেশি হচ্ছে। তো এটা একটু হিসাব করতে হবে আপনাদের, হিসাব করে তারপরে আপনারা কার্ডগুলো কিনবেন। আপনি যখনই একটা কার্ড কিনবেন তারপর পরবর্তী লেভেলে গেলে কিন্তু কার্ডের প্রাইসটা আরও বেড়ে যাবে। তো এই হচ্ছে মোটামুটি হিসাব। আপনি যদি হিসাব কিতাব করে করেন সেক্ষেত্রে একটু টাইম লাগবে হয়তো বা, কিন্তু আপনার সুবিধা মতো আপনি প্রত্যেকটা কার্ড আপডেট করে নেবেন, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে দেখেন কিছু কিছু জায়গা আছে, যেমন এটা মনে হয়, এটা আমি একটু কিনে দেখাই। দেখেন এটা কিনলাম, এই যে এখানে টাইমিং চালু হয়েছে, যে যেগুলোতে টাইমিং চালু হয় না এগুলো কিন্তু একটু মানে ভালো। দেখেন আমি আটানব্বই দিয়ে প্রায় তিন কের উপরে আমি কিনতে পারবো এর পরবর্তীতে। আমি ওখানে দেখালাম আপনাদের এক মিলিয়নের উপরে আমি কয়েন দিয়ে মাত্র এক হাজারও পাচ্ছি না, কিন্তু এখানে আমি এক মিলিয়ন না, জাস্ট আটানব্বই হাজার কে আমি দিয়ে এখানে প্রায় হচ্ছে আমি কত এখানে থ্রি পয়েন্ট ফোর কে হচ্ছে আমি প্রফিট পার আওয়ারে বাড়াইতে পারবো। তাহলে এটা আমার জন্য লাভজনক না? তাহলে আমি এই কয়েনটা কিন্তু কিনতে পারি, আমি আপডেট করতে পারি। এটা এটা মাত্র লেভেল ফোর। তো এটা আবার কখন আপডেট করতে পারবেন, এই যে টাইমিংটা শেষ হবে তিরিশ সেকেন্ড, এই যে আরও টাইমিং চলতেছে, শেষ হওয়ার পর আপনি আবার আপডেট করতে পারবেন। তো যেগুলো হচ্ছে যে এরকম টাইমিং চালু হয়, যেমন এটা মনে করলে এটা তো টাইমিং চালু হবে, আমি একটু দেখি। আর দেখেন এটা তো টাইমিং চালু, যেগুলোতে টাইমিং চালু হয় না সেগুলো একটু বেশি করে আপনারা আপডেট করবেন, কারণ এইটাতে প্রফিটটা বেশি দেয়। মাত্র দেখেন আমি সত্তর হাজার দিয়ে এখানে দু টু পয়েন্ট পঁয়ত্রিশ কের উপরে পাচ্ছি। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এখন আপনারা বুঝতে পারলেন কিনা আমি জানি না। আর স্পেশাল কার্ডের মধ্যে আসলে এখানে নিউ কার্ডে যাবেন, এখানে মাঝে মধ্যে কিছু কার্ড দেয় যেগুলোতে হচ্ছে বা কম কম কয়েনে আপনি ভালো একটা ইয়ে নিতে পারবেন। যেমন আজকে মানে এটা আসছে, এটা আমি থ্রি কে দিয়ে যদি কিনি সেক্ষেত্রে একশো হচ্ছে আমার প্রফিট পাওয়ার আওয়ারে বাড়বে। দেখেন এটা তো টাইমিং চলতেছে, এটা আরও আপডেট করে নিতে হবে, ঠিক আছে। তো টাইমিং যেগুলোতে চলে সেগুলো দেখবেন যে একটু প্রফিটটা বেশি। তো এই হচ্ছে হিসাব কিতাব মোটামুটি আপনাদের কার্ডের বিষয়। তো আপনারা একটু কার্ডটা অবশ্যই আপডেট করে নিন, কারণ যেহেতু বলতেছে তারা যে প্রফিট পার আওয়ারের উপরে দিবে। দেখেন আমি যখন ভিডিও শুরু করছিলাম ফাইভ পয়েন্ট কত ছিল মনে হয়, এখন দেখেন ফাইভ বাহাত্তর, মানে যে আমি আপডেট করলাম কয়েকটা কার্ড। তো এটা বাড়ায় নিয়েন, যদি বাই চান্স ওরা যদি প্রফিট পার আওয়ারের উপরে ডিপেন্ড করে যদি আমাদেরকে পেমেন্টটা করে, সেক্ষেত্রে পরে কিন্তু আপনাদের লস হয়ে যাবে, কয়েন যতই থাক লাভ হবে না। আর যদি আপনি এটা বাড়ায় নেন সেক্ষেত্রে আপনার লস তো নাই। আপনি ধরেন এখন আপনি একশো মিলিয়ন নিয়ে বসে আছেন, কিন্তু আপনি এখানে প্রফিট পার আওয়ারে মাত্র দশ কে, তাহলে আপনার লাভ কোথায়? আপনি পার ঘন্টায় দশ হাজার করে আপনি অ্যাড হচ্ছে। কিন্তু আপনি যদি এটা বাড়ায় নেন সেক্ষেত্রে কী হবে, যেমন আমি যদি হিসাব করি এখন এই যে পাঁচশো বাহাত্তর, তাই না, আমি নর্মাল একটা হিসাব দেখাই, ভিডিও হয়তো বড় হয়েছে বাট আপনাদের হিসাব কিতাবটা একটু বুঝাই দিই, তাহলে বুঝতে পারবেন, নাহলে অনেকে বুঝতেই পারবেন না। পাঁচশো বাহাত্তর, তাই না, পাঁচশো বাহাত্তর গুণ হচ্ছে আমি যদি তিন ঘন্টা না তিন ঘন্টা যদি দিই তাহলে প্রায় ওয়ান মিলিয়ন, ওয়ান মিলিয়ন হচ্ছে সাতশো ষোলোকে আর কি, মানে প্রায় হচ্ছে দেড় মিলিয়নের উপরে আমি পাচ্ছি তিন ঘন্টায়। তাহলে এখন চব্বিশ ঘন্টাতে হিসাব করেন তাহলে কত পাচ্ছি আমি। তাহলে এই হচ্ছে হিসাব কিতাব। তিন ঘন্টা পর পর কিন্তু আপনাদের ক্লেম করতে হবে, কারণ এখানে তিন ঘন্টা লেখাই আছে। তো আপনারা যদি আপডেট করেন সেক্ষেত্রে কোনো ক্ষতি নেই, আপনি ঘুরে ফিরে আবার কিন্তু কয়েন আপনি পাবেনই, আপনার স্পিডটা বাড়বে, আপনি আরও বেশি করে কয়েন পাবেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়, আপনারা এগুলো অবশ্যই আপডেট করে নিন, কারণ পরবর্তীতে বলা যাচ্ছে না কখন কি আসে। তো আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।